বন্ধুরা, আমি আজকে এই গাছটাতে কলম বেঁধে দেখাবো আপনাদেরকে। আর যারা প্রত্যেক দিন পাতেতে লেবু খান, আমি বলবো এই ভ্যারাইটিটা অবশ্যই রাখুন। দুটো গাছ যদি থাকে তাহলে কিন্তু দেখবেন আপনাকে লেবু বাজার থেকে কিনতে হচ্ছে না। আর আমি কী কী গাছ নিজে হাতে কলম করেছি লেবু গাছ, সেটা আগে আপনাদের প্রথমে দেখাই। এই দেখুন বন্ধুরা, দেখতে পেয়েছেন, এটা কিন্তু আমার নিজে হাতে কলম করা লেবু গাছ। আমার ভিডিও যারা দেখেছেন তারা কিন্তু দেখতে পাবেন কত আমি লেবু পেয়েছি এই লেবু গাছটা থেকে। আর এই দেখুন, এটাও কিন্তু আমার নিজের হাতে কলম করা। এতে কত লেবু ধরে রয়েছে দেখুন, এটাও কিন্তু আমার নিজের হাতে কলম করা। এটা আমি আগেও বলেছি, যেহেতু আমি কলমটা করব আপনাদেরকে দেখিয়ে দিলাম। নমস্কার বন্ধুরা, আমি SUJATA CHATTERJEE LIFE ছাদ বাগানে আবার চলে এসেছি। আপনাদের আজকে যে ভিডিওটা দেখাবো, এই যে লেবু গাছ রয়েছে, লেবু গাছের কলম করে দেখাবো। আমি দুটো কলম করেছি, সেটাও আপনাদেরকে দেখাবো এবং খুব সহজ পদ্ধতিতে কিভাবে আপনার প্রিয় গাছটা থেকে আরেকটা গাছ আপনারা করে নিতে পারবেন সেটা আমি দেখাবো। ঘরের যে জিনিসগুলো আছে সেটা দিয়েই হবে, তার জন্য আলাদা কোনো কিচ্ছু লাগবে না, আলাদা করে মাটি লাগবে না, বাগানের মাটি দিয়েই হবে। চলুন কি কি লাগছে আজকে দেখাবো, আর আমি যে কলমটা বেঁধেছি সেটাকে আপনাদেরকে দেখাই। এ দেখুন বন্ধুরা, এখানে দুটো কলম আছে, এই যে ওই ধারেও একটা রয়েছে। আমি দেখাবো আপনাদেরকে কেটে। এটা আগে প্রথমে আপনাদেরকে দেখাবো কিভাবে কলমটা আপনারা বাঁধবেন এবং প্রথমে কি কি লাগছে। বন্ধুরা দেখুন, এটা প্লেন হচ্ছে বাগানের মাটি, আর আমি একটুখানি গোবর সার নিয়েছি। এটাকে ভালো করে কিন্তু শক্ত করে এটাকে মাখতে হবে, খুবই শক্ত করে এটাকে মাখতে হবে। আমরা যেমন ময়দা মাখি, এটাকে খুব ভালো করে আমরা মিশিয়ে মেখে নেব। এবার অনেকেই গোবর দেন না, আমি একটু গোবর দিই। গোবরটা কি হয়, আমাদের যে অনেক সময়তে মাটি শুকিয়ে যায়, গোবরটায় কিন্তু জলটা ধরে রাখে। আর আমি এইভাবেই করি। আমি আপনাদেরকে আগেই দেখালাম যে আমি দুটো কলম বেঁধেছি, আর এবং কেটেও আপনাদেরকে অবশ্যই দেখাবো যে কিভাবে আমি শেকড় এসেছি ডালের মধ্যে। একদম এরকম শক্ত করে মাখতে হবে কিন্তু। আমি এটাকে মেখে নিচ্ছি বন্ধুরা। দেখুন বন্ধুরা, এটা আমি মেখে নিয়েছি, আর নিয়েছি একটুখানি রুটিন হরমোন, এরকম একটা পলিথিন লাগছে, আর আমি এই সুতোই নিয়েছি। এটা আপনারা যে কোনো সুতো নিতে পারেন, সুতুলি নিতে পারেন। আমি এটা দিয়েই বাঁধবো। খুব সাধারণভাবে আপনাদেরকে বেঁধে আমি দেখাবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে গিঁটগুলো, এরকম গিঁট থেকে আমাদের কিন্তু নিতে হবে। আমি কিন্তু এই গিঁট থেকে এই গিঁটের মধ্যে নেব। প্রথমেই আমরা কি করব, এরকম রাউন্ড করে নেব। ব্লেডটা কিন্তু আমি আগে থেকেই এটাকে শোধন করে নিয়েছি, আপনারাও শোধন করে নেবেন। ছুরি হোক, যে কোনো জিনিস দিয়েই হোক, এটা কিন্তু করা যাবে। এবার এই ছালটাকে আমরা তুলে নেব।
এরকম করে ছালটাকে আমরা তুলে নেব। এবার এটাকে বন্ধুরা একটুখানি এরকম ঘষে নেবেন। বন্ধুরা, আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, পুরনো বন্ধুরা তো লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন এবং সঙ্গে সঙ্গে তাহলে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। এবার বন্ধুরা আমরা যে ভুলটা করি, আমরা যে রুটিন হরমোন বলুন যেটাই লাগাই, শেকড় কিন্তু কখনো এইটা দিয়ে আসে না, শেকড় আসে ওপর দিক থেকে। তাই আমরা কিন্তু এই রুটিন হরমোনটা এইখানটায় লাগিয়ে দেব, নিচেতে লাগাবো না, গোটাটাই কিন্তু লাগাবো না। এই ভুলটা কিন্তু আমরা অনেকে করি। ব্যাস, এই যে মাটি একদম দেখুন শক্ত করে নিয়েছি, শক্ত করে নিয়ে বন্ধুরা এই পলিথিন নেওয়ার উদ্দেশ্য হচ্ছে যখন শেকড়টা এখান থেকে আসবে আমি কিন্তু সহজেই এটা দেখতে পাবো। আমি আপনাদের যে ডালগুলো কেটে আপনাদের দেখাবো যে ওটাও কিন্তু এই পলিথিন দিয়েই মানে করা আছে এবং শেকড়গুলো আমি দেখতে পেয়েছি, তারপর আমি কিন্তু এই কলমটা কেটেছি একদম সাধারণ। দেখুন, এবার যদি এখান থেকে শেকড় আসে আমরা কিন্তু দেখতে পাবো। আপনারা সুতুলি বা যে কোনো দড়ি নিতে পারেন, এটা নিয়ে কোনো ইয়ে না, কিন্তু এইখানটা কিন্তু খুব টাইট করে এখানটা কিন্তু বাঁধতে হবে।
আর বন্ধুরা একটা কথা বলি, আমি ওই যে কলমটা কাটবো, কেটে দেখাবো, কিন্তু পরেতে আমি মাটি তৈরি করে কি মাটি তৈরি হবে, এই অনেক সময়তে কলম শেকড় হয়ে যাওয়ার পরেতেও কিন্তু গাছ আমাদের কিন্তু শেকড় ইয়ে হলেও, রুট এলেও কিন্তু গাছ কিন্তু হয় না। তার মাটিটা প্রথম যে আমরা কলম কেটে যে মাটিটা করব না, সেই মাটিটা কিন্তু একটু আলাদা হবে, সেটা কিন্তু আমি পরের ভিডিওতে দেখাবো, না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। দেখুন একটু টাইট করবেন, এটা যেন একদম টাইট থাকে, আর এরকম একটু চেপে চেপে দেবেন, খুব সিম্পল। আর লেবু গাছের কলম যেমন তেমন হয়, আপনারা যে কোনো গাছের কলম কিন্তু এইভাবেই করতে পারেন। আর আমি এটাতে আগেও বেঁধেছি, আর এটাও হওয়ার পরেতে আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো। অতিরিক্ত বন্ধুরা যখন রোদ হবে তখন আমরা কিন্তু একটা সুতির কাপড় দিয়ে এটা ঢেকে দেব। আর 20-25 দিনের মধ্যে এটা রেডি হয়ে যাবে। আশা করি এর মধ্যে আর জল দিতে লাগবে না। যদি মনে হয় একটু জল দেবো, এই সুতির কাপড় যেটা দেবেন সেটা ভিজিয়ে রেখে দেবেন, তাহলে এটা জল দেওয়ার দরকার পড়বে না। কারণ মাঝে মাঝে আমাদের অতিরিক্ত এই ভাদ্র মাসে রোদ হচ্ছে, সেই জন্য আমাদের কিন্তু একটা সুতির কাপড় দিয়ে এটাকে ভিজিয়ে রেখে দেওয়াই ভালো। বন্ধুরা আমি প্রথমেই বলেছিলাম যে এই ভ্যারাইটিটা লাগাতে, কেন লাগাতে বলছি দেখুন, এ দেখুন বড় সাইজ দেখতে পাচ্ছেন, বড় মেজো ছোট আপনাদেরকে সব দেখাচ্ছি। এ দেখুন দেখতে পেয়েছেন বড়, এ দেখুন মেজো, সেজো, ছোট, যত রকমের সাইজ হয় এতে কিন্তু আছে। আবার দেখুন গর্ভ অবস্থাতেও রয়েছে। সেই জন্যই বন্ধুরা আমি বলছিলাম এই গাছ যদি বাড়িতে দুটো থাকে তাহলে কিন্তু আর অন্য লেবুর কিন্তু দরকার হবে না। আর খুব ভালো খেতে, স্মেলটা খুব সুন্দর। এই গাছটার নাম হচ্ছে কলকাতা পাতি, আপনারা অবশ্যই লাগান। যার জন্যই কিন্তু আমার এই কলমটা বাঁধা, যে আমি দুটো লেবু গাছ এটা থেকে করে রাখছি, যাতে আমি সারা বছর একদম লেবু পাই, আমি বাজার থেকে আমাকে যাতে না কিনতে হয়। কন্টিনিউ ফুল আসছে এবং ফুল থেকে কিন্তু ফল দাঁড়াচ্ছে। তাই বললাম বন্ধুরা আপনারাও কিন্তু এটা সংগ্রহ করতে পারেন, খুব ভালো গাছ একটা, খুব ভালো জাত কিন্তু। এবার চলুন কলমটা আপনাদেরকে খুলে দেখাই। বন্ধুরা এবার আমি ওই ডাল দুটো কেটে নেব, যে দুটো কলম করেছি একদম ডাল দুটো কেটে নিয়ে আমি খুলে দেখাচ্ছি। খুব সাবধানে কিন্তু খুলতে হবে, কারণ না খুলে দেখালে ভিডিওগুলো বড় হয়ে যাচ্ছে, যার জন্য আমরা কিন্তু খুলে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কলমটা কিরাম শেকড় বেরিয়েছে। আর এই সুতোগুলোকে কিন্তু খুব সাবধানে আমরা কিন্তু এমনি খোলার চেষ্টা করব না, বেলেট দিয়ে হালকা করে কেটে দেব। বন্ধুরা এই দেখুন কেটে নিয়েছি কলমটা, কেটে নেওয়ার পর একটু ফাঙ্গিসাইড দিয়ে দিয়েছি। আপনারাও কিন্তু অবশ্যই ফাঙ্গিসাইডটা কিন্তু অবশ্যই দেবেন।
এবার চলুন আপনাদেরকে দেখায় যে কতটা শেকড় হয়েছে। বন্ধুরা, এটা আমি সেকেন্ড পার্টে আপনাদেরকে দেখাবো এর কি মাটি তৈরি করব। মাটিটা তৈরিটাও কিন্তু একটা ব্যাপার, শেকড় বেরিয়ে গেলেও অনেক সময় কিন্তু আমরা ঠিকঠাক করে বসাতে না পারলেও গাছ কিন্তু মারা যেতে পারে। সেটা আমি কিন্তু সেকেন্ড পার্টে দেখাবো। তার কারণ হচ্ছে এটা যদি আমি পুরোটা দেখাতে যাই অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। তাহলে বন্ধুরা দেখলেন আমি সহজভাবে আপনাদের কলম করা দেখালাম। এবার কিরম লাগলো সেটা অবশ্যই বলবেন, এবং আপনারা প্রত্যেকে চাইলে বাড়িতে কিন্তু এরকম করে লেবু গাছে কলম করে নিতে পারেন। সবাই খুব ভালো থাকবেন বন্ধুরা, সবুজের সঙ্গে থাকবেন আর এরমভাবে নতুন করে গাছ করবেন। এই দুটো কিন্তু আমি গিফট করব, কারণ আমার অলরেডি অনেকগুলো গাছ আছে। আর এইটা আমি যে করলাম, এটা হচ্ছে কলকাতা পাতে, সেটা আমি রাখবো, আর এই দুটো আমি গিফট করব। সবাই খুব ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।